মেয়ে ছেলে হলে মেয়ের বাপ সবচাইতে বড় কষ্টে পড়ে বিয়ে দেওয়ার সময়। ছেলের বাপ লেখাপড়া শিখিয়ে ছেলেকে গ্রাজুয়েশন কমপ্লিট করিয়ে পুরো জলঙ্গি, ডোমকল, এদিকে ইসলামপুর, এদিকে আপনার রানীনগর, ওদিকে যত এলাকা আছে, এদিকে আপনার করিমপুর টরিমপুর, তেহাট্ট একটা সব জায়গায় গরু খোঁজা করে মেয়ে খুঁজছে। কেমন মেয়ে চাই? শুধু মেয়ে দিলে হবে না, ওর সঙ্গে লাগবে দশ লাখ টাকা ক্যাশ, মঙ্গল গ্রহে দু কাটা জায়গা, কি বুঝলেন, মার্সিডিজ বেঞ্জ গাড়ি লাগবে, কলকাতা নিউ টাউন সেক্টর ফাইভে দশতলা একটা ফ্ল্যাট লাগবে। আর মেয়েটা হবে চাঁদের মতো সুন্দর, ছ ফুট হাইট, চুলগুলো কোমর পর্যন্ত, ইংলিশে অনার্স, এই রকম একটা কোয়ালিটি কোয়ান্টিটি মেয়ে চাই। আর আমার ছেলের জন্য এত কিছু দিতে হবে যে আমার ছেলে যেন বসে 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 সারা জীবন খায়। এটা মানুষ না, এটা হাওর। কি গো, কি বলছি বুঝতে পারছেন না? যারা ছেলে আছেন, ছেলের বাপ আছেন, ছেলের মা আছেন, আপনার ছেলেকে বিয়ে দেবেন আপনি নিজে খরচে, নিজের খাট গদি ঘর সবকিছু করে মেয়ের বাড়ি থেকে শুধুমাত্র একটা কন্যা সন্তান নিয়ে চলে আসবেন, তাকে সাজিয়ে গুছিয়ে রাখবেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। হাত পাচ্ছে দাও, ছেলের বাপ বলছে দাও তো ভিক্ষা করে খাও। কি গো, হাত যদি মেয়ের কাছে পাততে হয়, সমাজে হাত পাতো গিয়ে যাও, যাও গিয়ে হাত পেতে ভিক্ষা করে খাও। তাই কবি বলছে, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে মেয়ে পাওয়া দায়। এ কোন জামানা এসে গেল ভাই, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা এসে গেছে ভাই। যারা বিয়েতে দাবি করছে, যারা আলেম ওলামা আছে, ইমাম সাহেব আছেন, এই রকম জালিমের বাড়িতে বিয়ে পড়াতে যাবেন না। তোর মেয়ে তুই নিজে বিয়ে দে, তোর ছেলে তুই বিয়ে দে বাবা, খবরদার জুলুম করবেন না। নারী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত, জোরে বলুন সুবহানাল্লাহ। নারী হচ্ছে সমস্ত নবীদের মা, সমস্ত ওলিদের মা, সমস্ত আলেমদের মা। যে সমাজ নারীকে সম্মান মূল্যায়ন দিতে পারে না, সে সমাজ কোনোদিন ভালো সমাজ হতে পারে না। সেজন্য মায়েদের সম্মান করবেন, মায়েদের ভালোবাসবেন। আপনার স্ত্রী সে একদিন মা হবে, মায়ের মর্যাদা লাভ করবে। আপনি যে শ্বশুর বাড়ি থেকে অর্থ সম্পদ চেয়েছেন, ওই শ্বশুর আপনার পিছনে কতটা বদনাম করে আপনি কি জানেন? এই কাজটা করবেন না। সকল ইনশাআল্লাহ বলেন।
এবার জাকারিয়া নবীর ছেলেটা ইয়াহিয়া নাম হয়ে গেল। ছেলেটার মধ্যে কি কি কোয়ালিটি থাকবে? আল্লাহ বলছেন মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি ওয়া সাইয়্যিদাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। চারটে গুণ থাকবে নবী জাকা ইয়াহিয়া আলাইহিস সালামের। বলুন সুবহানাল্লাহ। উনি তো শুধু আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ বলছেন বেটা ছেলে দেবো, ইয়াহিয়া নাম রেখে দিয়েছি। আর চারটে গুণ থাকবে কি কি? মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহ। প্রথম হলো যে আপনার ছেলে ইয়াহিয়া আল্লাহর কালামের সত্য সাক্ষী দেবে, বলুন সুবহানাল্লাহ। ওয়া হাসুরা, আর নারী সংযমী হবে। কি হবে? নারীর প্রতি তার কোনো খারাপ আকৃষ্ট খারাপ এরকম কিছু থাকবে না, নারীর থেকে সে আত্মসংযমী হবে। তিন নম্বর ওয়া নাবিয়া, আর নবী হবে। কি গো নবী হবে? নবী, নবী ইয়াহিয়া আলাইহিস সালাম। আর চার নম্বর ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, তিনি অবশ্যই একজন সালেহ, একজন নেককার সন্তান হবে, বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম শুনে বিবিকে এসে বলছে, ও বিবি, বললে কি? বললে আল্লাহ বলেছে ছেলে হবে। চুপ করো। কি স্ত্রীরা স্বামীর উপরে কথা বলে না? বলে না? বলে না? বেটা ছেলেরা হার্ট অ্যাটাক করে বেশি না মেয়ে ছেলেরা হার্ট অ্যাটাক করে? কারা? আরে বলছেন না কেন? বেটা ছেলে, কারণটা কি? মেয়েদের ধমক খেয়ে খেয়ে বসো, কিছু বোঝো। প্রত্যেক কথা দেখবেন এরকম বলে। আপনাদের বলে? আপনাদের বলে না কারো? বলে? আমার বলে আর আপনাদের বলে না? কি বলছেন? প্রত্যেকটা স্ত্রী, ও স্বামী যত উপরের পোস্টে চাকরি করুক আর যত হাই লেভেলের হোক, বাড়ি গেলে বউয়ের কাছে ধমক খেয়ে তবে ঘুমাতে হবে। বসো, কিছু বোঝো? আমি যা বলছি শোনো, তুমি অত বোঝো না, আমি যা বুঝি। বুঝিয়ে দিল। এর মেয়েদের অভ্যাস, ওরা একটু বেশি বোঝে, কথাও বেশি বলে, আর মারও খায় বেশি। কি বুঝলেন? আল্লাহ হেফাজত করুক, মারবেন না। এবার জাকারিয়া নবী বলছে, জানিস? বললে কি? বললে আমাদের বাচ্চা হয়। ঠিক করো, বাচ্চা ছিয়াশি বছর বয়স, বাচ্চা হবে? বাচ্চা বললে হয়ে যাবে? এমনি এমনি হয়ে যাবে? বলছে আল্লাহ বলেছে, আল্লাহ বললে হয়ে যাবে কেন? বলছে আল্লাহ বলেছে। বললে হ্যাঁ, যেই বলেছে আল্লাহ বলেছে, সঙ্গে সঙ্গে বলছেন আল্লাহ চাইলে সম্ভব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে সম্ভব না অসম্ভব? এবার জাকারিয়া নবী বলছে আল্লাহ কি করে হবে? আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া কাদ বালাগনি আল কিবারু ওয়া ইমরাআতি আকির। নবী যুক্তি দিচ্ছে যে আল্লাহ আপনি তো বলেছেন, কিন্তু আপনি বলেছেন হবে নিশ্চয়ই, আমি বিশ্বাস করছি, ঈমান এনেছি, কিন্তু আমার মধ্যে একটা সমস্যা আছে আর আমার বউর মধ্যে একটা সমস্যা আছে। বললে কি? উনি বলছে আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া কাদ বালাগনি আল কিবারু ওয়া ইমরাআতি আকির। আল্লাহ কি করে হবে? উনি বলছেন না যে আল্লাহ আপনি পারবেন কি পারবেন না, ওরকম কথা কোনো নবী বলতেই তো পারে না, কি পারে? আমরা তো হলে বলি হ্যাঁ, আল্লাহ চাই কি করে হবে, কি করে, কিন্তু নবী জাকারিয়া বলছেন আল্লাহ আমার দ্বারা কি করে সম্ভব, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, মানে চলতে পারি না ঠিক মতো, বয়স হয়ে গেছে, আর আমার বিবি চিরস্থায়ী বাঁজা, যার কোনো বাচ্চা নাই, যার রিপোর্টের বাচ্চাই লেখা নেই, কি করে হবে? আল্লাহ খালি একটা শব্দ বললেন, কাদালিক, এইভাবেই হবে। কোন ভাবে? যেভাবে বাপ এবং মা ছাড়া নবী আদম আলাইহিস সালাম তৈরি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। পিতৃ ছাড়া, পুরুষের স্পর্শ ছাড়া মায়ের পেট থেকে নবী ঈসা আলাইহিস সালাম যেভাবে হয়েছে, আমি আল্লাহ ওইভাবেই দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা দোয়া। তো বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, আমরা আমাদের সন্তানকে মানুষ করব বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করবেন ইনশাআল্লাহ। বাচ্চার বয়স সাত বছর, সেই সময় থেকে মা তাকে মসজিদে পাঠিয়ে দেবে। আর আপনারা টাকা খরচ করে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন পড়ান, আপনারা পয়সা খরচ করে আপনাদের বাচ্চাকে কেজিতে পড়াচ্ছেন পড়ান, কিন্তু আমি আপনাদের ছোট্ট ভাই, ছোট্ট ছেলে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, হাত দুটো ধরে অনুরোধ করছি, আপনার সন্তান তখনই মানুষ হবে, তখনই আপনাকে বাপ আর মা বলে চিনবে, যখন ছেলে মেয়ে বাড়িতে এসে আপনাকে সালাম দিয়ে আব্বা বলে ডাকবে, খাওয়ার সময় দস্তরখানে খাবে, গোসলের সময় পবিত্র হয়ে গোসল করবে, আজান হয়ে গেলে ছেলে মসজিদে ছুটে যাবে, মেয়েটা বাড়িতে নামাজ পড়বে, কোরআন পড়ে আপনার জন্য কাঁদবে, আপনি ব্যথা পেলে ছুটে গিয়ে আপনার পাশে দাঁড়াবে, আপনার কষ্ট আপনার ছেলে মেয়ে দেখবে না, সেদিন বুঝবেন যে আপনার কষ্টটা সার্থক হয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? যারা বাচ্চাদেরকে কেজিতে পড়ান, ইংলিশ মিডিয়ামে শুধু পড়িয়ে দিয়েছেন, বাচ্চা বাড়িতে এসে সালাম দেন না, এসে বলছে good morning daddy, good morning mummy. আচ্ছা, মা কোনোদিন মামি হয়? বলছে না? মাকে বলছে good morning mummy, good morning papa, ও পাপা। পাপা কি রে? বাপকে বলছে পাপা আর মাকে বলছে পাপ্পি পাপ্পি। তো দেরি কর, তো জবাই করবে কিছুদিন পরে। এখন পাপা বলছে দুদিন পরে জবাই করবে। এসব শিক্ষা আমাদের না, এটা ফেরাউনদের শিক্ষা, এটা খ্রিস্টানদের শিক্ষা। আর দুদিন পরে পঁচিশে ডিসেম্বর, তাই তো? ওই দিনটার নাম কি? কথা বলে না?
বড়দিন, কত বড় দিন আল্লাহই জানে। মুসলমানরা ক্রিসমাস ডে পালন করছে, মুসলমানরা পালন করছে পঁচিশে ডিসেম্বর বড়দিন। তারা সান্তাক্লজের টুপি পরছে, বাচ্চাকে ওই পোশাক কিনে দিচ্ছে, বাজার থেকে কেক কিনে খাচ্ছে আর বলছে হ্যাপি ক্রিসমাস ডে। আচ্ছা বলুন তো, কেউ যদি বলে যে আল্লাহর একটা ছেলে আছে আর আল্লাহর ছেলের নাম ঈসা রুহুল্লাহ, সে লোকটা মুসলমান না সে লোকটা বেঈমান? জোরে বলুন, সে মুসলমান না। খ্রিস্টানেরা তারা কি বলছে? ওয়াকালাতিল নাসারা ঈসা ইবনুল্লাহ। খ্রিস্টানেরা বলছে ঈসা তো আল্লাহর ছেলে। বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা নাসারাদের কথা। তারা কি বলে যে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র। আপনি যখনই বলছেন যে পঁচিশে ডিসেম্বর বড়দিন, হ্যাপি ক্রিসমাস ডে, কিংবা পঁচিশে ডিসেম্বরকে আপনি উইশ করছেন, স্বাগতম জানাচ্ছেন, কেক কিনছেন, খাচ্ছেন, কেক কাটছেন, মাথায় ওই টুপি পরিয়ে দিচ্ছেন বাচ্চার ওই নীতি টুপি, আপনি তখনই আল্লাহর সঙ্গে শিরিক করছেন। আপনি স্বীকার করে নিচ্ছেন খ্রিস্টানদের মতো যে হ্যাঁ আল্লাহর ছেলের নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। বলুন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আপনি মুসলমান থেকে বার হয়ে যাবেন, আর আপনার ঈমান থাকলো না। সেজন্য কোন মুসলমান পঁচিশে ডিসেম্বরকে বড়দিন মনে করে কেক কাটা, কেক কেনা, ক্রিসমাস ডে বলে এটাকে স্বাগতম জানানো কোন মুসলমানদের জন্য জায়েজ নাই, হারাম, শিরক, আল্লাহর সঙ্গে সুস্পষ্ট শিরিক। কারণ আল্লাহ বলছেন আমার পরিচয় কি তোমরা জানো? এই সূরাটা আলোচনা এটা বলে আমি ইনশাআল্লাহ বক্তব্য শেষ করে দিচ্ছি। আল্লাহ বলছে আমার পরিচয় কি জানো? আল্লাহর পরিচয় কি জানেন? আল্লাহ নিজেই বলেছেন, বলুন না সুবহানাল্লাহ। ওই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস, যে সূরাটা তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তিনবার পড়বেন, এক খতম কোরআন শরীফের নেকি লিখে দেবে। আল্লাহ বলছেন কুল, বলো, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। কি গো? আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর সন্তান নন, তাকে কেউ জন্ম দেয়নি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনি জন্ম নেয়নি।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমকক্ষ পৃথিবীতে আসমানে জমিনে কেহই নাই। আর খ্রিস্টানরা কি বলল? ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র, তাই পঁচিশে ডিসেম্বর ঈসার জন্ম, ওদিন বড় দিন, তাই আল্লাহর ছেলের জন্মদিন। আর আমরা বলছি হ্যাপি ক্রিসমাস ডে। ইমান থাকবে? এই ইমান থাকবে? আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। আর কথা লম্বা করব না। বাচ্চাদের মক্তবে পাঠ করাবেন মাদ্রাসায়। আপনার বাড়িতে যে মসজিদ আছে গ্রামে, সেই মসজিদেই আপনার বাচ্চাটাকে মক্তবে পাঠান, ইনশাআল্লাহ মানুষ হয়ে ফিরে আসবে। বাচ্চা যখন বাড়িতে এসে সালাম দেবে, বলবে আসসালামু আলাইকুম আব্বা জান, বলবে না? বলবে না? আপনার ছেলে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, কিন্তু প্রথমের শিক্ষাটা হবে মক্তব থেকে শিক্ষা। আর আমাদের বই থেকে কি গেঁজা করে শিক্ষা দিচ্ছে, এটা আমি সব জায়গায় বলি। কি জানেন? বাচ্চা প্রথম দিন স্কুলে গেল, ছোট্ট বাচ্চা, নার্সারি বাচ্চা, এসে বাড়িতে বলছে মা গুড মর্নিং, এই গুড মর্নিং বলা হয়ে গেল, ভালো সকাল বলা হয়ে গেল। এবার বলছে মা আজকের একটা নতুন কবিতা শিখেছি। মা বলছে কি শিখেছিস রে রনি, কি শিখেছিস রে রিয়া, পিয়া, টুম্পা, মেয়েটার নাম। তো বলছে আজকে আমাদের ম্যাডাম একটা কবিতা শিখেছে। তো বলছে বল। বলছে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। যে কবিতাটা লিখেছে কত মন যে গাঁজা খেয়েছে আল্লাহ জানে। দুটো এরকম শিং খাড়া হয়ে গেছে, শিং আমার খাড়া, আর সেমালটা ডিম পাড়ে। পৃথিবীতে আছে এরকম প্রাণী ডিম পাড়ে আর শিং খাড়া? মিথ্যা কথা। কি বুঝলেন? কি বলছে? হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। এই কবিতা, এই সাবজেক্টটা উল্টে দাও, ক্লোজ করে দাও, নতুন কবিতা এনে দাও। কি? আজ থেকে আর শিখবো না মা হাট্টি মাটিম টিম, এবারও থেকে পড়বো আমি আলিফ লাম মিম। আজ থেকে আর শিখবো না মা হাট্টি মাটিম টিম, এবারও থেকে পড়বো মাগো আলিফ লাম মিম। কেন? একটি অক্ষর পড়লে মাগো দশটা নেকি হয়। জোরে হবে না সুবহানাল্লাহ? আলিফ লাম মিম তিনটি অক্ষর পড়লাম, কটা নেকি হলো? জোরে বলো। একটি অক্ষর পড়লে মাগো দশটা নেকি হয়, আর কোরআন পড়ে আমল করলে জান্নাত যাওয়া যায়। একটি অক্ষর পড়লে মাগো দশটা নেকি হয়, আর কোরআন পড়ে করলে আমল জান্নাত যাওয়া যায়। আজ থেকে আর শিখবো না মা হাট্টি মাটিম আজ থেকে ওই পড়বো মাগো আলিফ লাম মিম, আজ থেকে আরো শিখবো না মা হাট্টি মাটিম টিম, আজ থেকে ওই পড়বো মাগো আলিফ লাম মিম। নারায়ে তাকবীর। ইমানের উপরে চলুন, ইসলামের উপরে চলুন। জাস্ট আলোচনা ফিনিশ, তবে পালাবেন না, একটা মূল্যবান কথা বলবো। সেটা কি? আমরা সকলে মরণশীল, কেউ আগে যাবে আর কেউ, বলছেন না কেন? দাড়ি পেকে গেছে তারা আগে যাবে, তাই তো? হেস বোকা কথা কয়। দাড়ি পেকে গেছে, চোখে দেখতে পায় না, একশো দশ বছর বয়স, এখনো লাঠি নিয়ে ভর করে চলে, কাঁপছে। ষোলো বছরের ছেলে রাস্তায় বাইক নিয়ে ভ্যাচাং করে মেরে দিয়েছে, পটাশ। আল্লাহু আকবার। কি নাম বল? মাহবুল হক আনসারি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। এই মরণের কোনো নির্দিষ্ট বয়স নাই।